এটা Digital clamp meter. এটা যারা নতুন ইলেকট্রনিক কাজ করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। এই মিটারটাই অনেক রকমের ফাংশন আছে। আজকে আমি এটা নিয়ে আলোচনা করব এবং এটা কিভাবে ব্যবহার করবেন। এবার মিটারটা আনবক্সিং করা যাক। এর ভিতরে শুধু মিটারটা এবং একটা ইউজার ম্যানুয়াল আছে। মিটারটা ওজনেও খুব হালকা এবং এটাকে রান করার জন্য দুইটা মিনি পেন্সিল ব্যাটারির প্রয়োজন হয়। এর ভিতরে থাকা ইউজার ম্যানুয়ালটা ভালোভাবে পড়ে নেবেন, যাতে করে আপনারা মিটারটা খুব ভালোভাবে চালাতে পারেন, কোনো রকমের সমস্যা না হয়। আমি আমার প্রয়োজনে তিনটা মিটার ক্রয় করেছিলাম। একটা ইউনিটি ব্র্যান্ডের 33B, অন্যটা DT530D মডেলের। এটা আমি অনেক বছর যাবৎ ব্যবহার করেছি। আপনার কাছে এই ক্লাম্প মিটারটা থাকলে আপনি সব কাজ করতে পারবেন। এবার আমি এটার ফাংশন সম্পর্কে আপনাদের একটু বলবো। মিটারটা এখন অফ আছে, ডানে ঘোরালি অন হয়ে গেল। এটা দিয়ে আপনি রেজিস্টার 2 মিলি এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবেন এবং সামনেরটা 200 কে ওহম রেজিস্টার মাপা যায়। এর পরের ফাংশনটা দিয়ে আপনি ডায়োড এবং বিপ সাউন্ড, এলইডি অথবা নস্ট ওয়্যার মাপা যায়। পরের ফাংশনটা দিয়ে আপনি ডিসি ভোল্টেজ মাপতে পারবেন এবং পরে যে আসে এখানে 600 বি লেখা, মানে 600 এসি ভোল্টেজ মাপা যায় এবং পরেরটা 600 এম্পিয়ার থেকে 2 এম্পিয়ার পর্যন্ত এসি কারেন্ট মাপা যায়। এটাই সাধারণত যে ফাংশন আছে সেটা আমাদের DT530 মডেলটাই নেই। এটার জন্য প্রয়োজন একটা মাল্টিমিটার কেবল। এবার মাঝখানেরটা কমন, এখানে আমরা কালোটা দেব এবং ডান পাশের পোর্টে আমরা লালটা দেব। 400 ভোল্টেজের বেশি এসি ভোল্টেজ মাপলে তখন আমরা বাম পাশেরটা ব্যবহার করব। এই মিটারটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা দিয়ে এসি কারেন্ট এম্পিয়ার মাপা যায়। আমি ছোট্ট একটি তারের সাহায্যে একটি প্লাগ এবং একটি হোল্ডার সংযুক্ত করে নিয়েছি। আমি 60 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করেছি এবং আমি মিটারটা এম্পিয়ার অংশে নিয়ে নিলাম। এবার আমি দেখি এটা কত এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা 0.20 এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। এবার আমি একটি 200 ওয়াটের বাতি দিয়ে মাপতে চাই এটা কত এম্পিয়ার বিদ্যুৎ নেয়। এই মিটারটার আর একটা ভালো দিক হলো এটা দিয়ে কারেন্ট রেটিংটা হোল্ড করা যায় হোল্ড বাটনে টিপ দিয়ে। এবার আমি বাতিটায় লাইন দিয়ে দিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন এটাই 0.80 এম্পিয়ার বিদ্যুৎ নিচ্ছে। এবং যখন আমি বাতিটার লাইন অফ করে দিলাম তখন রেটিং 0 0 হয়ে গেল। অনেক সময় আমাদের এম্পিয়ার মাপার প্রয়োজন হয়, এই মিটারটা দিয়ে আপনারা এম্পিয়ার মাপতে পারবেন।
এবার আমরা এই মিটারটা দিয়ে কিছু ডায়োড, এলইডি এবং ডিসি ভোল্টেজ মাপার চেষ্টা করি। তবে বলে রাখা ভালো, এই মিটারটা দিয়ে আপনি একেবারে সঠিক মাপ পাবেন না, আসন্ন মান পাবেন। এই মিটারটা দিয়ে প্রথমে আমি একটা রেজিস্টার মাপার চেষ্টা করি। এর অংশটা 200 কে ওহম বরাবর ধরে আমি এবার মাপলাম। দেখেন এটার মান দেখাচ্ছে 160 কে ওহম। এরপরে আমি অন্য একটা রেজিস্টার নিলাম, কিন্তু এটার মান আসতেছে না। তার মানে এটা 200 কে ওহম এর চেয়ে বড় হবে, কোনো মান শো করতেছে না। এরপর আমি অ্যারো চিহ্নটা 2 মিলি এম্পিয়ারে দিলাম। এবার একটা মান দেখাচ্ছে 0.550 এর আশপাশে। এরপর 3.7 ভোল্টেজের একটা ব্যাটারি মাপা যাক। আমি কালো অংশে কালোর তার ধরে এবং লাল অংশে লাল তার ধরলাম। এবার দেখেন এটার মান দেখাচ্ছে 3.7 ভোল্টেজ, কিন্তু পয়েন্টের অংশ দেখাবে না। এবার এলইডিটা মাপা যাক। এলইডিটার প্লাস অংশে লালটা এবং মাইনাস অংশে কালো তারটা ধরার সাথে সাথে এলইডিটা জ্বলে উঠল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।